আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।
আমাদের পরিচিত অনেক লোক ছিল আছে এখানে, আমরা একসাথে একই রুমে ছিলাম, একই বিলা ছিলাম। আজকে ঈদের নামাজ হবে পাঁচটা তিরিশে, এখন বাজতেছে রাত্র তিনটা আটত্রিশ, ভোর রাত্র। তো এখন আমরা ফজর নামাজ পড়তে যাব, তিনটা সাতান্নতে ফজর আজান দেওয়া হবে। আলহামদুলিল্লাহ আজকে হলো ঈদুল ফিতরের নামাজ, আজকে ঈদের দিন। এই যে আমরা সবাই রেডি হইতেছি। এই যে এটা হলো আমাদের শিবচরের রাসেল ভাই, ফ্যাটটা একটু বড় আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই যে সাইফুল ভাই, ও দেওয়া না অন্ধকারে, এই যে সাইফুল ভাই। আর এ হলো জালাল ভাই, নাম বলে গেছি, এ হলো জালাল ভাই। আমরা একসাথে থাকি, এক রুমে চোদ্দ জন থাকি আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দিন রাত্র তিনটা বাজে উঠছি আমরা গা গোসল দেওয়ার জন্য। আমাদের ফজর ঈদের নামাজ হলো আজকে সকাল পাঁচটা বত্রিশে। আর এই হলো রেজাউল ভাই, রেজাউল ভাই না বাড়ি কই রেজাউল ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ, কালীগঞ্জ ঝিনাইদহ। এই হলো আমাদের অবস্থা। চোদ্দ জনের মধ্যে কিছু লোক অলরেডি গেছে। আমরা ফজর নামাজ পড়ে আসলাম, এখন চারটা চল্লিশ বাজে প্রায়। আমরা এই কে কে নামেন? এই যে রাসেল ভাই সময় বাড়তেছে, আমরা ঈদের নামাজ পড়তে যাবো একটু পরে। সালামু আলাইকুম। এখন বাজতেছে প্রায় পাঁচটা। তো আমরা এখন যাইতেছি ঈদ উল ফিতরের নামাজ পড়ার জন্য। আমি এবং এই যে আরিফ ভাই আমার রুমমেট ভাবে। এখন আজকে ঈদের নামাজ হবে পাঁচটা তিরিশে, পাঁচটা তিরিশ সাড়ে পাঁচটা। তো আমরা ঈদগাহ মাঠে যাইতেছি। আমাদের পাশে যে মসজিদ, আমাদের বাসার পাশে ওই মসজিদেও নামাজ হবে, কিন্তু আমরা ঈদগাহ মাঠে যাইতেছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার শুক্রিয়া। এবছর তিরিশটা রোজা পুরা পুরা হয়েছে এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে রাখতে পারছি, শুক্রিয়া আল্লাহ দরবারে। তা আমরা যেখানে নামাজ পড়তে যাইতেছি ঈদগাহের নাম ওখানে হলো কি দোয়াল্যান্ড, না দোয়াল্যান্ড। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক ভাই, ভালো আছেন না?
ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ ভালো। না লাইভে না ভিডিওতে। আমাদের পরিচিত অনেক লোক ছিল আছে এখানে, আমরা একসাথে একই রুমে ছিলাম, একই বিলা ছিলাম। এই যে মনির ভাই আমাদের চট্টগ্রামের, আর হ বড় ভাই।
বড় ভাই, আমার সত্যি বড় ভাই।
ভাই আপনি কিছু অ্যাড দিতেছেন এখানে, পিছনে দেখা যাইতেছে ক্লিয়ার। এই যে ক্লিয়ার। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালো লাগতেছে। যদি আমরা এক বিলা থাকি, এখন একজন এক বিলা আলাদা আলাদা চলে গেছে, কারণ আমাদের বিদেশে বাড়িতে এক থাকা হয় না, বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন ঝামেলার কারণে।
ভিতরে জায়গা পাবো না।
বিভিন্ন কাজ কাজ বিভিন্ন যা ঝামেলার কারণে আমরা আলাদা আলাদা হয়ে যেতে হয়। মনির ভাই কিছুক্ষণ আজকে দিয়ে ঈদের দিন ঈদুল ফিতর ছুটিতে আসেন ঘুরে গাড়ি।
দুঃখ আর দুঃখ,
না, এত দুঃখ কিসের আপনার?
দুঃখ আর দুঃখ, আর কিছু না।
আর পুরুষ মানুষের দুঃখ হয় নাকি? আবার পুরুষ মানুষের দুঃখ আছে নাকি? পুরুষ মানুষের জীবনটাই তো মনে করেন কাজে কাম যায়, ওইভাবে যাবো দেশ বিদেশে মিলে।
কবে যে বাপের বাড়িতে যাইবেন আপনারা, এখন শ্বশুর বাড়িতে খাটতে খাটতে জীবন শেষ।
হ্যাঁ, বিদেশটা হলো আমাদের স্বামীর বাড়ি, কারণ এখানে আমরা অনির্দিষ্ট মানে অনেক সময়ের জন্য আসি। বাড়িতে যে দুই তিন মাস চার মাসের লাগে, ওটা হলো না না মানে অনুষ্ঠান করছেন না।
লাইফে নাকি? ইনশাআল্লাহ আগামীতে হবে ইনশাআল্লাহ।
এই যে আমাদের দিদার ভাই, আমরা একসাথে ছিলাম, আমাদেরকে ছাড়ে থানায় চলে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ লোকটা ভালো না, দূরে চলে গেছে। মনির ভাই কাছে কাছে আছে
ও দূরে চলে গেছে নাই ভালো না।
না,
বোমা মারাতে এক একজন এক এক চলে গেছে।
আমার সাথের লোকেরা কই?
এখানে আমরা আড়াই লাগি।
ওই না।